এদিকে আমার মেয়ে, আমার ছেলে, আমার ভাই, তো তিনজনে মিলে কম্বলের নিচে শুয়ে সেই খুনসুটি করতেছে। তো আমার মেয়ে আমার দিকে তাকাই আছে, ও একা একাই উপর হয়ে রয়েছে। তো ওই যে আমাকে দেখে হাসতেছে, আর ওই যে আমার ভাই সাথে শুয়ে আছে, আর আমার ছেলে তো মাশাআল্লাহ সে ঘুম ধরছে, সে মোবাইল দেখতেছে। এখনো না হলে বাইরে যাইবো, তো মোবাইল দিয়ে বসায় রাখছি যাতে বাইরে না যায়। তো এই তো তিন মামা ভাইগনা শুয়ে আছে। আজকের ওয়েদারটা খুবই কুয়াশা, তো সকালবেলা অনেক কুয়াশা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই তো চারপাশে প্রকৃতি কুয়াশা দিয়ে ঢাইকা আছে বলে দেখা যাইতেছে না তেমন। সকালবেলা রাস্তাটা অনেক খালি থাকে, ফাঁকা থাকে, দু একটা গাড়ি চলে। আমার চাচাতো ভাই মাদ্রাসায় যাইতেছে। আমার মা সকালে উঠে রান্না চলাই দিছে। তো গ্রামের মানুষ রান্নাঘর ঘরে থাকতেও বাহিরে রান্না করে, তো তাদের বাহিরেও একটা চুলার পার থাকে। তো আজকে আমার মা সকালে বাহিরে রান্না করতেছে। এখন শীতের ভিতরে রেগুলারই করে, বাহিরেই করে। আমার মা সকালে উঠে রান্না করতেছে খিচুড়ি। আর ভর্তা করবে? আর ভর্তা, ভর্তার জন্য পেঁয়াজ, রসুন, মরিচ সবগুলো কুইটে নিছে। গ্রামের মানুষ সকাল হলে খিচুড়ি, খুদের ভাত, রুটি, ভাত এইসব দিয়ে সকালে নাস্তা করে। তো এই তো আমাদের খিচুড়ি রেডি, এখন ভর্তা বাটবে। আমার ছেলে বসে বসে রুটি খাইতেছে।
মজা হয়েছিল বলছে ও, কিন্তু না।
খিচুড়ি রান্না শেষ, এখন ভর্তা বাটা হইতেছে। আজকে আমাদের বাড়তেছে হয়েছে শুটকি ভর্তা। শুটকি ভর্তা দিয়ে গরম গরম খিচুড়ি, ভাবলে জিভে জল আসতেছে। রুটি কি খাবে? কি খাবে? চিতে পিঠে, চিতই পিঠা।
কি দেখাবো?
তো তোমার ভর্তা দিয়ে চিতই পিঠা খাবা? তোমার নানুকে বলো গিয়া, তোমার নানু বানায় দিবে নে। কি করতেছো? বটি দাঁড় করতেছো? এভাবে বটি দাঁড় হয়? তুমি তো অনেক কাজের, তুমি পারো?
এইভাবে আগে আমি দেখতাম আমার দাদারে, আমার দাদা দা বটি এগুলা এইভাবে ডলে ডলে ধার করতো, বালি দিয়ে এই দিয়ে ধার করতো। তো অনেকদিন পর আজকে আবার দেখলাম, তো অনেক সুন্দর। তা তো হইতেছে, দেখা যায় এই যে সাদা হয়ে গেছে,
গোড়াটা কিরম হয়েছে দেখি।
সাদা হয়ে গেছে। পরে এবার ডলতে ডলতে ধার হয়ে যাবে, করতে থাকে। তারপর কি খাইতেছো? রুটি। তা কই গেছিলে? হ্যাঁ,
দোকানে গেছে মা। ওই
ওটা কে তোমার? কি লাগে তোমার?
দোকানে,
ওটা তোমার কি লাগে? বরমা। এর পাশে পিসাব বাড়ি আছে না, পিসাবের মেয়ে। তো ওই যে
কোন খুশি দবাই দিন।
হ্যাঁ, পুলিশে দোয়াই দিবা।
কত বাড়ি বাড়ি
তুমি কিভাবে স্টাইল করছো দেখি,
চুলে স্টাইল করছি
কেমনে কেমনে দেখি।
এমবা
তো ওই যে স্টাইল করছে, ওই যে স্টাইল করছে, ওরে আল্লাহ রে, ওই যে স্টাইল করে, ওরে আল্লাহ, কত স্টাইল যে জানে আমার ছেলে।
এরম করো তো।